আপনারা এই স্ক্রিনে মেয়েটি ছটফট করতেছে দেখুন। আপনাদেরকে আমি বিস্তারিত পরে বলছি, আগে ভিডিওটা দেখুন। দেখুন কি অবস্থা, ছটফট করতেছে। বিস্তারিত আপনাদেরকে আমি বলতেছি, এই মেয়েটা কি জন্য ছটফট করতেছে, কি কারণে এই যে আর্তনাদ, এত চিৎকার, ওনার কি হয়েছে, মেয়েটার নাম কি, বাড়ি কোথায়, সম্পূর্ণ আপনাদেরকে আমি ডিটেলস জানাচ্ছি। আপনারা ভিডিওটি আগে দেখুন। আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, একদম মানে কি একটা অবস্থা, এই মেয়েটা একদম সহ্য করতে পারতেছে না। আজকাল মানুষ কি না পারে দেখুন, এত সুন্দর একটা মেয়ে, তাকে যে এইভাবে করবে তা কল্পনার বাইরে। তো ভিডিওটা দেখছেন, তো বিস্তারিত আপনাদেরকে আমি বলছি। মেয়েটার নাম হচ্ছে ক্রামিয়ারি মারমা। ক্রামিয়ারি মারমা, উনি রুমা বান্দরবন, ওনার বাড়ি হচ্ছে রুমা বান্দরবন। তো ওনার ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করেছি, আমার সাথে ওরা যোগাযোগ করেছে, তো সম্পূর্ণ ডিটেলস আমাকে বলছে, তো আপনাদেরকে বলতেছি। তো ওনার এই মূল সমস্যা হচ্ছে যে উনি এত কষ্ট করতেছে, যে এত চিৎকার, এত মানে ছটফট করতেছে, মানুষ মরার আগে যেরকম ছটফট করে সেম ওরকম করতেছে দেখুন। তো এটা মূল একটা কারণ হচ্ছে যে আমাদের আদিবাসীদের মধ্যে এটা খুব একদম লজ্জাজনক একটা বিষয়। বিষয়টা হচ্ছে আপনার আমাদের পাহাড়িরা, আমাদের আদিবাসীরা 19-20 হইলে, কোনো রকম এদিক থেকে সেদিক হইলে ওরা বান মারার চেষ্টা করে। তো আমি ওই মেয়ের যে ফ্যামিলি, বাবা মা, ভাই বোনের সাথে আমি কথা বলছি, তো ওরা বলতেছে যে এই মেয়েটাকে নাকি বান